ওয়াশ, অ্যাসিড ওয়াশ বলে, এটা লাইট বলে, আকাশি বলে, যেটা বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লাইট ওয়াশ।
লাইট ওয়াশ হয়, এটা সুন্দর, হেভি সুন্দর, সুন্দর কালার।
ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার।
হুম এই যে অনেক সুন্দর, পরবেন অনেক সুন্দর লাগবে, ফুড বেস হবে।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সাইজ মাল, হ্যাঁ হ্যাঁ স্টিচ স্টিচ।
আর ফ্যাব্রিক কি স্টিচ ভাই? হ্যাঁ, দেখেন এগুলো প্যান্টগুলো দেখেন, খুবই গেট আপ ফুল প্যান্ট কিন্তু।
হুম অনেক সুন্দর। এগুলো কালার কালার কোয়ালিটি গ্যারান্টি করে একদম, কালার কোয়ালিটি সব গ্যারান্টি।
এগুলো কালার কোয়ালিটি গ্যারান্টি আছে।
হ্যাঁ সাই কালার। হুম সবগুলো কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, কালারগুলো আনকমন, অনেক সুন্দর।
দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার। ব্যাক সাইডটা দেখি,
পরবেন এক চাঁদে ফিটিং হবে এগুলো, এক কোনো কাটিং ঝামেলা নাই, কোনো কিছু নাই, খালি নিয়ে পরবেন।
এগুলো প্রত্যেকটা থাই প্যান্ট। হ্যাঁ,
হ্যাঁ প্রত্যেকটা এটা রকিসের একদম, এটা কালার দুইটা আছে আমার থেকে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, টোটাল চারটা কালার।
হুম দুইটা চারটা কালার, এটা চারটে কালার, এটা চারটা কালার আছে।
হ্যাঁ, দেখেন প্যান্টটা কিন্তু খুবই চমৎকার, অ্যাশ কালারের ভিতরে।
হুম পুরো চারটে কালার, চারটা কালার সুন্দর, কালারটা আনকমন।
হ্যাঁ, দেখি তো,
বিকিং কাপড় কিছু আছে ক্রস পকেট আছে, যদি কেউ যদি ক্রস পকেট বোঝা যায়, ক্রস পকেটের প্যান্ট, যেগুলো ক্রস পকেটের প্যান্ট অনেক সুন্দর, ক্রস পকেট হয়, ক্রস পকেটের প্যান্ট অনেক সুন্দর, ন্যারো শেপের প্যান্ট অনেক ভালো লাগবে, ন্যারো শেপ।
দেখেন খুবই চমৎকার কিন্তু প্যান্টগুলো প্রত্যেকটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নিউ মার্কেটে আয়শা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল ইন্ডিয়ান চায়না থাই প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানে এই ঈদের ভিতরে থাই ইন্ডিয়ান চায়না প্যান্ট পরতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদের প্যান্টের কালেকশন গুলো বরাবরের মতন লিটন ভাই দেখাবে। লিটন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
আজকে কিছু ইন্ডিয়ান চায়না কিছু মাল নিয়ে আসছি, অরিজিনাল থাই মাল।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ থাই, ইন্ডিয়ান থাই, অনেক ভালো ভালো মাল আছে।
আচ্ছা আচ্ছা
তো ফার্স্টে শুরুতে দামিগুলো দেখাই, দামিগুলা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফার্স্টে এই যে জি স্টারের, জি হ্যাঁ জি স্টারের অরিজিনাল, অরিজিনাল থাই কাপড়, এগুলো এগুলো থাই অরিজিনাল, অরিজিনাল থাই থাই কাপড়, জি স্টারের ভালো ব্র্যান্ডের, হ্যাঁ জি স্টারের ভালো মাল।
দুই স্টার। আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা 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 আচ্ছা, জি স্টারের। হ্যাঁ, ধরেন তো দেখি ফ্রন্ট সাইডটা দেখেন, এগুলো প্যান্টগুলো দেখেন খুবই গেট আপ ফুল প্যান্ট কিন্তু।
হুম অনেক সুন্দর। এগুলো কালার কালার কোয়ালিটি গ্যারান্টি করে একদম, কালার কোয়ালিটি সব গ্যারান্টি।
এগুলো কালার কোয়ালিটি গ্যারান্টি আছে। হ্যাঁ, এটা কি প্যান্ট?
হ্যাঁ সব গ্যারান্টি হয় এগুলো। এটা জি স্টারের অরিজিনাল ভালো ব্র্যান্ডের জি স্টার, জি স্টারের মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন।
জি স্টার র, জি স্টার র আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো সাইজ কি থাকবে ভাই?
তো এটা এটা সাইজ আপনার উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত আছে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ আছে উনত্রিশ থেকে ছত্রিশ।
এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস পুরো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা ফিক্স, মানে ষোলোশো পঞ্চাশ ছিল, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে চোদ্দশো পঞ্চাশ লাগবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন না?
হ্যাঁ হোম ডেলিভারি আপনার আমার হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, ফ্রন্ট সাইডটা আবার ধরেন প্যান্টের দেখি, ফ্রন্ট সাইডটা ধরেন, সামনের সাইডটা ধরেন।
হুম
দেখেন প্যান্টগুলো ওয়াশগুলো দেখেন, ওয়াশগুলো কিন্তু খুবই চমৎকার। আর প্রত্যেকটা প্যান্টই তো ন্যারো শেপের।
অনেক সুন্দর ওয়াচ, অনেক অনেক।
হ্যাঁ,
হ্যাঁ ন্যারেশন একদম স্লিম, এগুলো কিচ্ছু করতে হবে না, লম্বা কাটিং কোনো কাটিং ঝামেলা নাই, একদম পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কালার গুলো দেখান,
হ্যাঁ কারণ যাই কালারটা, কালার একটা কালার আছে। হ্যাঁ এই যে ওটার একটু ডিপ, একটু ডিপ কালার সুন্দর, এই যে এটা
ওইটারই আর একটু ডিপ কালারটা।
হুম একটু ডিপ কালার সুন্দর হয়। তো সবগুলো একদম অ্যাকুরেট ফিটিং হবে, কিচ্ছু করতে হবে না।
এটা কি থাই প্যান্ট?
হ্যাঁ এটা এটা থাই, এটা থাই।
ব্যাক সাইডটা দেখি।
ফার্স্ট আমি আপনার দামিটা দেখাচ্ছি থাইটা, এগুলো সবগুলো থাইটা, এটা থাই, এটাও সেম সাইজ অ্যাভেলেবল আছে, প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, এগুলো ডিসকাউন্ট দিয়ে
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে একটা আছে আপনার রকিসের ভালো মাল, হুম হুম রকিসের অরিজিনাল থাইটা, রকিসের একদম।
অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ,
এটা কালার দুইটা আছে আমার থেকে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, টোটাল চারটা কালার।
হুম দুইটা চারটা কালার, এটা চারটে কালার, এটা চারটা কালার আছে।
হ্যাঁ, দেখেন প্যান্টটা কিন্তু খুবই চমৎকার, অ্যাশ কালারের ভিতরে।
হুম পুরো চারটে কালার, চারটা কালার সুন্দর, কালারটা আনকমন।
হ্যাঁ, তো এগুলো প্রাইস কত দিচ্ছেন?
হুম কালারটা হেভি এটা প্রাইস দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ আছে, সাইজ উনত্রিশ থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা
যে ওটারই রকেশেরই একটু ডিপ কালার, এটা ডিপ ওয়াশ, মানে সাই টাইপের সাই কালার। হুম, সবগুলো কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, কালারগুলো আনকমন, অনেক সুন্দর।
দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার। ব্যাক সাইডটা দেখি,
পরবেন এক চাঁদে ফিটিং হবে এগুলো, এক কোনো কাটিং ঝামেলা নাই, কোনো কিছু নাই, খালি নিয়ে পরবেন।
এগুলো প্রত্যেকটা থাই প্যান্ট। হ্যাঁ, আর ফ্যাব্রিক তো স্টিচ ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা থাইমাল। হ্যাঁ হ্যাঁ, স্টিচ, স্টিচ, এটা হাফ ইয়া ফুল স্টিচ আছে, হাফ স্টিচ আছে, দুইটাই আছে, দুইটা দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস এই যে ওটারে লাইটটা, রকেশের লাইট ওয়াশ, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস দিচ্ছেন চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ,
এই হচ্ছে লাইট ওয়াশ, এই যে অ্যাসিড ওয়াশ বলে, এটা লাইট বলে, আকাশি বলে, যেটা বলতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাইট ওয়াশ।
লাইট ওয়াশ, হ্যাঁ এটা সুন্দর, কালার হ্যাপি সুন্দর, সুন্দর কালার।
ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার।
হুম, এই অনেক সুন্দর, পরবেন অনেক সুন্দর লাগবে, ফুড বেস হবে।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ আছে প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা পাঁচ পিস বা চার পিস নিতেছে তাদের জন্য কি কিছু ডিসকাউন্ট করবেন?
হুম, তাদের জন্য কিছু ডিসকাউন্ট করা যাবে, সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ সেটাই, আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নক দিলে আমি করবো না, সমস্যা নাই। হোলসেল পাইকারি যদি নেন তাহলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এই যে এটা আছে ব্লু কালার, এই রয়্যাল ব্লু, ব্লু টাইপের, গাঢ় ব্লু, এটা এটাও আপনার রকি শেরি ইঞ্জিনটা, এটা সাইজ আছে, সব size available. Royal blue colour, কালারটা অনেক সুন্দর, রয়্যাল ব্লু।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে যে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা, দুই পাঁচ টাকা।
যার যদি প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ হুম হুম, এই যে আর দুটো মাল আছে দুই স্টারের খোলা, এটাও দুই স্টারের মাল, এটা আরো সুন্দর, এটা ওই থাইটা, থাই মাল, একদম যে হ্যাপি কালার, অনেক সুন্দর কালার, অনেক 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 সুন্দর কালার, অনেক সুন্দর, পরবেন ভালো লাগবে, একদম সুন্দর।
দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখুন, দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর।
হুম, এটাও সাইজ আছে অ্যাভেলেবেল, প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটারই সেমটারই একটু ব্লু আছে, সেমটারই সেম মাল, একটু ব্লু কালার, একটু হয় একটু ব্লু, সুন্দর ব্লু কালার, ডিজাইনটা অনেক সুন্দর, কোয়ালিটি কন সুন্দর।
দেখি ফ্রন্ট সাইডটা দেখেন,
হুম
দেখেন প্রত্যেকটা প্যান্টের গেট আপ কিন্তু খুবই চমৎকার। এগুলো পরলে কিন্তু প্রত্যেকটা প্যান্টের ফিটিং হয়ে যাবে, কোনো কাটাকাটি করা লাগবে না।
হুম, অনেক ভালো, হ্যাঁ, একটু কিছু করতে হবে না, সেটাই। এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হ্যাঁ, তো ইন্ডিয়ান সাইডে গেল।
চোদ্দশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
এখন আমি আপনাকে কিছু মাল দেখাই। এসব চাইনিজ কাপড়, দানা বডি কাপড়, চায়না কাপড়, দানা বডি, হ্যাঁ কাপড় আছে, দানা বডি কাপড়, এটা বলে বুটা কাপড়।
আচ্ছা, ডানা কাপড়।
এটা এদিকে আসেন দেখেন আপনাকে, যে বুটা কাপড়, দানা বডি কাপড়, ভালো কাপড় এটা।
আচ্ছা আচ্ছা
এগুলো সাইজ আছে, দেওয়া যাবে সব সাইজ, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, ন্যারো শেপের। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখি।
হ্যাঁ, ন্যারোশিপ এগুলো কিছু করতে হবে না। হ্যাঁ, এগুলো আপনার হাফ স্টিচ, এগুলো ফুল স্টিচ, এগুলো হাফ স্টিচ, অনেক সুন্দর।
আচ্ছা, হাফ স্টিচ,
হয়, যারা হাফ স্টিচ পরেন তারা এটার জন্য এগুলা হাফ স্টিচ, হ্যাঁ স্টিচ একটু কম, তবে অনেক আরাম পাবে, অনেক আরামদায়ক কাপড়, ঠিক আছে।
মানে স্টিচ কম। আচ্ছা আচ্ছা
এটা সাইজ আছে দেওয়া যাবে উনত্রিশ থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত সাইজ। এটার প্রাইস পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
হুম, এটার প্রাইস পড়বে এক হাজার। এটা বলে, এটা বলে আপনার দানা বডি কাপড়।
আচ্ছা আচ্ছা,
এই কাপড়ে অনেক কালার আছে, ওটাই সেম, এই কালো আছে, সেম কাপড়ই কালো, এটা তাহলে হালকা একটু ওয়াশ, খুব সুন্দর, হ্যাঁ হালকা ওয়াশ ভালো লাগবে, হালকা স্কেচ আছে সামনে, হালকা স্কেচ, এই যে কিন্তু হালকা ওয়াশ, সুন্দর একটা প্যান্ট ব্ল্যাক, ঠিক আছে, ভালো লাগবে।
ব্ল্যাকের ভিতরে হালকা ওয়াশ। হ্যাঁ, দেখেন খুবই চমৎকার কিন্তু। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এই কাপড়ের হদ দানা বডি কাপড়ের সবগুলো এক হাজার পঞ্চাশ প্রাইস। আমি আপনি সাইজ আছে, আমি কালার দেখাচ্ছি, হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিয়ে থাকেন।
আমি কালার একটা কালার আছে,
কিংফিশার।
এটা খুব ব্লু কালার, রয়্যাল ব্লু, সুন্দর কালার, এটা অনুষ্ঠানের একটা কালার।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি,
হ্যাঁ, এটা পরবেন ভালো লাগবে, অনেক সুন্দর হয়।
দেখেন এটা ডফের। হ্যাঁ,
ওগুলো টপের অনেক কোয়ালিটি আছে, ডেনিম আছে, টপ আছে, এই কাপড়ে অনেক কোয়ালিটি আছে।
এগুলো প্রাইস দিচ্ছেন হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রায় হয় এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ সাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে একটা কালার, এটা আরো অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর কালার, এটা ভালো ভালো লাগে। কালার একটু আনকমন, এবার না একটু পরবেন ভালো লাগবে, আনকমন একটা জিনিস, ফিটিং সুন্দর, সব ঠিক আছে, সাইজ আছে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা আছে লাস্ট, এটা এটা আরো সুন্দর, লাইট আছে, হ্যাঁ এটা লাইট আসটা, লাইট অ্যাশ, অনেক সুন্দর একটা কালার, এটা ভালো লাগবে, দেখতে পারেন।
এটা লাইট অ্যাশ। হ্যাঁ,
এগুলো সব সাইজ দেওয়া যাবে, সব সাইজ আছে, সমস্যা নাই। আড়াই উনত্রিশ থেকে সাড়ে সিক্স পর্যন্ত সাইজ, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এখন চাইনিজ সেট, এখন আছে একটু বিকিং কাপড় আছে, এটা ইন্ডিয়ান কাপড়, বিকিং কাপড়, ইন্ডিয়ান, হ্যাঁ বিকিং কাপড়।
ইন্ডিয়ান ফ্যাব্রিক। হ্যাঁ, দেখে তো
কিছু আছে ক্রস পকেট আছে, যদি কেউ যদি ক্রস পকেট বোঝা যায়, ক্রস পকেটের প্যান্ট, যেগুলো ক্রস পকেটের প্যান্ট অনেক সুন্দর, ক্রস পকেট হয়, ক্রস পকেটের প্যান্ট অনেক সুন্দর, ন্যারো শেপের প্যান্ট অনেক ভালো লাগবে, ন্যারো শেপ অনেক সুন্দর।
দেখেন খুবই চমৎকার কিন্তু প্যান্টগুলো, প্রত্যেকটা প্যান্টই ন্যারো শেপের। দেখছি।
এই ক্রস পকেটের মধ্যে এগুলো, এটা হচ্ছে ইন্ডিয়ান বিকিং কাপড়, এটা কাপড় নাম হচ্ছে বিকিং।
আচ্ছা আচ্ছা
এই এটা আর ফুল স্টিচ, এগুলো আবার ফুল স্টিচ প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সাইজ আছে দশ হবে, এই সাইজ আপনার উনত্রিশ থেকে শুরু করে সাড়ে সিক্স পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এর প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখান।
এটা অনেক কালার আছে, চার পাঁচটা কালার আছে, দেখাচ্ছি আমি এমনি। এই কালারটা আছে, এটা আছে, এটা একটু লাইট আছে, একটু লাইট, একটু ব্লু লাইট, অনেক সুন্দর। এটা ক্রস পকেটের প্যান্ট, এটা অনেক যারা ক্রস পকেটে পরতে চায় একটু স্টাইলিশ, ভালো লাগবে পরার পরে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আর কি একটু ডিফারেন্ট কোয়ালিটির প্যান্ট।
হ্যাঁ, ডিফারেন্স করেছে সেটাই। এগুলো আপনি ফর্মাল পরতে পারবেন, সমস্যা নেই, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে প্রাইস?
সাইজ আছে, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। বিকিং কাপড়টা বারোশো পঞ্চাশ টাকা। এটা আমি কালার দেখাই, কালার সবগুলো সুন্দর। এই যে এটা ডিপ কালার, এটা অনেক ভালো লাগবে কালারটা। এগুলো কালারগুলো হয় একটু লাইট ডিপ, ঠিক আছে। এগুলো কালার বেশি ইয়া রিভার্স হয় না, এগুলো কালার হয় একটু লাইট ডিপ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কাপড়টা কালার বেশি হয় না, সুন্দর কালার, ফুল স্টিচ একদম।
আচ্ছা আচ্ছা
প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ওটার সেম কাপড়ই হবে জিন্স কাট, সেম কাপড়েরই, ঠিক আছে, জিন্স পকেটের জিন্স কাটের মধ্যে হালকা স্কেচ আছে, দেন হুম বিকিং এর, এটা কাপড় না বিকিং, অনেক সুন্দর।
বিকিং এর। হ্যাঁ, ইন্ডিয়ান। ব্যাক সাইডটা দেখি, দেখেন খুবই চমৎকার।
ওগুলো কারণ অনেক সুন্দর, সিম্পল মধ্যে অনেক স্ট্যান্ডার্ড, যারা সিম্পল পরবে অনেক ভালো লাগবে।
আচ্ছা
এটা সাইজ আছে দেওয়া যাবে, প্রাইস আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
হুম, আর এই যে ওটার একটু লাইটটা আছে সেম লাইট কালার, একটু লাইটটা, যে এটা লাইট, এটা সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। আর এটা সুতাটা অনেক সুন্দর, এটা গোল্ডেন কালার, গোল্ড কালার সুতা, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটা প্যান্ট।
আচ্ছা,
এটা দেখ, হুম অনেক সুন্দর।
প্রত্যেকটা প্যান্টে কিন্তু ন্যারো শেপের, কোনো কিছু করা লাগবে না।
এগুলো সব ন্যারো শেপ, কোনো ঝামেলা নাই, কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। এটা হচ্ছে বিকিং কাপড়ের প্যান্ট, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকে কালেকশন।
হুম হ্যাঁ, কালেকশন অনেক আছে, তারপরে আরো আছে, দোকানে আসলে আরো পাবেন, আরো অনেক কালেকশন আছে, আসেন।
তো এই ছিল আজকে ভাইয়া জিন্সের কালেকশন। আচ্ছা, তো এই ছিল আজকে প্যান্টের কালেকশন কালেকশন। তো ভাইয়াদের লোকেশনটা হচ্ছে ঢাকা new মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা আয়শা ফ্যাশন, সাতচল্লিশ নম্বর দোকান। চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।